লঙ্কাগড় দুর্গোৎসব দু হাজার পঁচিশ। তো ঠিক রাস্তার ধারে আপনারা নাড়াজোল হয়ে কিন্তু লঙ্কাগড় আসতে পারেন। ঠিক বকুলতলা, ওই ঘাটাল যাবার পথে বকুলতলা স্টপেজ পড়ে, ওই স্টপেজ থেকে কিন্তু আপনারা নাড়াজোল লঙ্কাগড় চলে আসতে পারবেন। এটা কিন্তু লঙ্কাগড়ের থিম। তো এই থিমটা মূলত শলার যে প্লেট, শলার বাটি হয় এবং বোতল, জলখাবার বোতল, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে থিমটাকে সাজিয়েছে এবং থার্মোকলের কাজ করা আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। লঙ্কাগড় নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসব, এটা কিন্তু সাতান্নতম বর্ষ।
চলো চলো।